Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমিও এখন আগের থেকে অনেকটা বেটার আছি। তো মাঝখান দিয়ে আমি আমার জীবনের অনেকটা খারাপ সময় কাটিয়ে উঠেছি, আর শরীরগত দিক থেকেও আমি তেমনটা ভালো ছিলাম না, অনেক অনেক অসুস্থতার সঙ্গে কাটিয়েছি। তো যারা আমার ফ্রেন্ড সার্কেল আছো বা আমাকে চেনো, তারা নিশ্চয়ই জানো আমার জীবনে কী ঘটেছে। আর যারা জানো না, তো আমি সোশ্যাল মিডিয়াতে এখন আর এ সম্পর্কে কিছু বলতে চাই না। শুধু এটুকুই বলবো যে আমি আমার নিজের খুব কাছের একজন মানুষকে হারিয়েছি। আর কাছের মানুষকে হারানোর কী যন্ত্রণা, সেটা নিশ্চয় যারা হারিয়েছো তারাই একমাত্র বুঝতে পারবে। এখন আমি আগের থেকে অনেকটা স্বাভাবিক হয়েছি, শরীরটাও আগের থেকে অনেকটা ভালো আছে। তো তাই ভাবলাম চলো, অনেক দিন, অনেক দিন না, প্রায় অনেক কয়েক মাস আমি তোমাদের সাথে কোনো রকমের কোনো vlog video share করতে পারিনি। তাই ভাবছি আমার জীবনের এই সুন্দর স্পেশাল ডেটার কিছু ছোটো ছোটো ফুটেজ আমি নিয়ে রেখেছি। তো যে এখানে ফার্স্টে দেখতেই পেলে যে ডেকোরেটর যারা কাজ করে তারা এসেছিল, সমস্ত জিনিসপত্র রেখে গেল। তো এটা হলো 13 তারিখের, মানে জুনের 13 তারিখের ভিডিও। 14 তারিখ হলো আমার baby shower programme, মানে দুবাড়ি থেকে মিলে, মানে আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি থেকে একটা ডেট ফিক্সড করা হলো, আর ওই ডেটে আমাকে সাত খাওয়ানো হবে। আর অনেকে হয়তো দুবার করে করা হয়, কিন্তু যার যার রিচুয়ালস আলাদা আলাদা হয়। তো সব কিছু ভিডিও করা তো আমার পক্ষে সম্ভব ছিল না। আমি যতটা পেরেছি কিছু কিছু ফুটেজ নিয়ে রেখেছি, সেগুলো নিয়ে আমি একটা ছোট্ট করে ব্লগ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। 13 তারিখ সকাল থেকে ডেকোরেটরের যে কাজগুলো হচ্ছিল, তো সেগুলোই তোমরা তখন দেখতে পেলে। বাড়িতে সব কিছু সেট করা হচ্ছে। আর এটা হলো 13 তারিখ রাত্রের ভিডিও, যে আমি বেবি শাওয়ারের জন্য কি কি শপিং করে নিয়ে এসেছি, তো আর তোমাদের দাদাভাই আমাকে কী কী কিনে দিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতেই পাচ্ছ সব কিছু নতুন, সব কিছু মানে নতুন করে কিনেছি আমি বেবি শাওয়ারের জন্য, আমার এই স্পেশাল ডেটার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু আছে, যে একটা সীতাহার নিয়েছি, তারপরে নতুন শাখা কিনতে হয় তো শাখা নিয়েছি, এই যে দুটো হাতের আংটি নিয়েছি, কানের ঝুমকো নিয়েছি, একটা কঙ্কন নিয়েছি, এই যে এটা হলো নতুন সায়া, তারপর এগুলো হলো দুটো চূড়। অনেক সুন্দর লেগেছিলো এই চূড়গুলো আমার কাছে। আর এই যে দুটো মেহেন্দি, তারপর এখানে আছে একটা, এগুলোকে কী বলে, নোয়া সিস্টেম ডিজাইনার, তো একটা নোয়া নিয়েছি। আর এই যে এখানে একটা মঙ্গলসূত্র, তারপরে একটা নেল পলিশ, তারপরে এই যে দেখতে পাচ্ছ টিপ, আলতা, এগুলো নাকি মানে স্বাদের প্রোগ্রামে লাগে নতুন সব টিপ, আলতা, শাখা এগুলো লাগে। আর এই যে তোমাদের দাদাভাই কিনে দিয়েছে নতুন শাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি থেকে যে শাড়িটা দেওয়া হয় ওই শাড়িটা, এগুলো সব আমি নিজেই চয়েস করে এনেছি। আর ব্লাউজটাও আমি যেমনটা চেয়েছিলাম তেমনটা হয়নি, কিন্তু পুরোটা হয়নি, কিছুটা ওই রকম করে চেষ্টা করেছি কেনার। ব্লাউজটা আমি পিস কিনে আগে থেকে তারপর সেলাই করে রেখেছি। আর এই যে এটা শেয়ার করতে আমার মনে ছিল না, এটা হলো একটা গলার চিক। আর এখানে এই যে দেখতে পাচ্ছ কিছু কিছু যে বাজামাল খরচগুলো হয় মুদি দোকানের, ওইগুলো আমি যতটা পেরেছি, তোমাদের সবগুলো তো আর শেয়ার করা সম্ভব নয়, যখন যতটা পেরেছি আমি শেয়ার করার চেষ্টা করেছি। আর এই যে এখানে আমার হাজব্যান্ড সব কিছু একটু একটু করে এনে রাখার চেষ্টা করেছে, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো আগের দিনে ও একটু একটু করে যতটা পেরেছে মুদি দোকানের খরচ এনে রেখেছে। আর সেগুলোই দেখো এখন আমার শাশুড়ি সব কিছু নিচে এভাবে মিলে রেখেছে, না হলে সব কিছু একসাথে রাখলে তো নষ্ট হয়ে যাবে। আর এখানে দেখো আমি বিকেলবেলায় এটা হলো আমার শাশুড়ির রুম, তো আমি ওনার রুমটাকে খুব সুন্দর করে নিজের হাতে সব কিছু গুছিয়ে তারপর ফ্লোরটাকে ভালো করে মুছে আমি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রেখেছি। আর সেজন্যই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে আমার শাশুড়ি মার রুমটা তোমরা একটু দেখে নাও কেমন লাগছে। আমি সবটা নিজের হাতে গুছিয়ে রেখেছি। অনুষ্ঠান বাড়িতে কি হয়, তুমি যতই মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখো, সেই অনুষ্ঠানের দিন যখন সব আত্মীয় স্বজনরা আসা শুরু হবে তখন তোমার সেই সাজানো গোছানো রুমটা আর সেই সাজানো গোছানো থাকবে না, কারণ বাড়িতে অনেক ছোট বাচ্চা, অনেকজন, অনেক লোকজন হয়। কিন্তু তাও বাড়িতে যেহেতু একটা সুন্দর একটা প্রোগ্রাম, আমাদেরকে তো নিজেদের সাথে সাথে বাড়িটাকেও খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে, বলো। তো সেই জন্যই আমিও চেষ্টা করেছি সব কটা রুম নিজের মতো করে সুন্দরভাবে গুছিয়ে রাখার, তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হলো 14 তারিখে সকালকার ভিডিও, মানে যেদিনকে আমার সাধের প্রোগ্রাম। আর এখানে দেখো আমার মা আর জেঠিমণি ওনারা 13 তারিখ বিকেলবেলাতে এসেছিলেন। আর এখন এই যে আমার জেঠি শাশুড়ি আর জেঠিমণি আর আমার মা তিনজন মিলে সকাল সকাল ওনারা শুরু করে দিয়েছে যে সবজি কাটার কাজ। আর এখানে দেখো ডেকোরেশনও প্রায় কমপ্লিট, মানে এখানকায় খাওয়ানো হবে। আর এই যে দেখো আমি আমার মাকে বলেছিলাম আমার হাতে একটু মেহেন্দি করে দিতে, তো সেটাই এখন তোমাদেরকে দেখাচ্ছি। আর এরপর দেখো এখানে দাদারা চলে এসেছে ফুলের কাজ করার জন্য, মানে যে জায়গাটায় আমাকে বসানো হবে, যে জায়গাটায় বসিয়ে আমাকে আশীর্বাদ করানো হবে, সেই জায়গাটায় ফুল দিয়ে সাজানো হবে। তো যাই হোক, এরপর আমি চলে গেছিলাম রুমে, কারণ কি আমাকে পার্লার চলে এসেছিলো সাজাতে। তো 14 তারিখের সকাল থেকে এ পর্যন্তই ছিল ভিডিওটা। পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব যে আমার সাধের প্রোগ্রাম কী কীভাবে হয়েছিল, কী কী রিচুয়ালস হয়েছিল, কতটা এনজয় আমরা করেছিলাম। তো চলো, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সবাই like, comment, share করে দেবে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। আর